আশেপাশের ফ্ল্যাটগুলোয় কেউ ছিল না, তাই চিৎকার করতে করতে তিনি নিচে গার্ডকে জানাতে যান ও দমকলে খবর দেন। খবর পাওয়ার কিছুক্ষণের মধ্যেই দমকল বাহিনী এসে পৌঁছায় ও আগুন নিভিয়ে বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচান বলে জানান তিনি। তবে তিনি অভিযোগ করেন, এই ফ্ল্যাটে কোনো রকম অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই, যা বাস্তবেই দুশ্চিন্তার। একই সুর শোনা গেল দমকল আধিকারিকের গলাতেও। তিনি জানান, ফোন পেয়ে এই ফ্ল্যাটে এসে দেখেন গিজার থেকেই অগ্নিকাণ্ড ঘটেছে। তবে এই ফ্ল্যাটে আগুন নেভানোর প্রাথমিক ব্যবস্থা নেই বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, অগ্নি নির্বাপন ব্যবস্থা না থাকা সত্ত্বেও কি করে ফ্ল্যাট তৈরি হলো, এটা সত্যি অবাক করার বিষয়। তবে অভিযোগ পেলে যথাযথ ব্যবস্থা গ্রহণের কথা জানান তিনি। তবে এই ঘটনায় এলাকায় সাময়িক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সকলের দাবি, নিরাপত্তার দিকগুলো দেখে তবেই ফ্ল্যাটের ব্যবসা করা প্রয়োজন সকলের।
আজকে এই উম, ঘটনাটা ঘ- ঘটেছে হচ্ছে দেড়টা নাগাদ। আমি জাস্ট মানে দশ মিনিট আগে গিজারের সুইচটা দিয়ে আমি ঘরের একটু কাজ টাজ সেরে একটু বাস্কেটের প্যাকেট ট্যাকেট ময়লাগুলো ফেলতে গিয়েছিলাম। ফেলে এসে বাস্কেটটা ধুয়ে ওই জায়গাটা মুছতে গিয়েছি, হঠাৎ দেখি একটা আওয়াজ, মানে কিছু একটা ব্লাস্ট করার আওয়াজ। আমি আশেপাশে তাকিয়ে দেখছি কিচ্ছু না। এবার বাথরুমে ঢুকে দেখছি গিজারে আগুন। তখন আমি দিশেহারা হয়ে যাই, গিয়ে সঙ্গে সঙ্গে গিজারের সুইচটা অফ করি। অফ করে আমার বাড়িতে কেউ ছিল না, আমার ছেলেও ছিল না, আমার হাজব্যান্ডও ছিল না। আমি ছেলেকে ফোন করি, ছেলেও ফোন তুলছে না, ও পড়তে গেছে। এবং হাজব্যান্ডকে ফোন করি, ও কলেজে রয়েছে, শামসিতে, ও শামসি কলেজেও আছে, ওখানে ওকে ফোন করি। ও আমাকে বললো তুমি সঙ্গে সঙ্গে মেন সুইচটা এমসিপিটা ডাউন করে দাও। আমি সেটা গিয়ে করলাম, করার পরে দেখছি আগুন নিভছে না, গিজারটা পুরো দাউ দাউ করে জ্বলছে। আমি ছবি তুললাম মোবাইল দিয়ে, ছবি তুলে আমি আমার হাজবেন্ডকে, আমার ছেলেকে সেন্ড করলাম, আমার এক বন্ধুকে সেন্ড করলাম যে উম, কি উম, বা- মানে করা যায়। আমি ভয়ে পুরো ইয়ে হয়ে যাচ্ছে, আর ঘরে ধোঁয়ায় ভরে যাচ্ছে। আমি বাথরুমে যে বালতি ইয়ে কিছু বার করতে যেতে পারছি না, আর আগুনের হলকাগুলো নিচে পড়ছে। এটা আমি দেখছি, দেখতে দেখতে আমার ছেলে চলে আ- আসলো। আমার হাজবেন্ড বললো তুমি নিচে চলে যাও। আসে আমার পাশাপাশি কেউ ছিল না আজকে ফ্ল্যাটে, হুম কারণ আহ, পাশের ঘরেও তালা বন্ধ, সামনের ঘরে দরজা বন্ধ, মানে ওনারা কেউ শুনতে পাচ্ছে না। আমি যে ডাকছি আগুন লেগেছে আগুন লেগেছে, ওনারা বুঝতে পারছেন না, ঠান্ডার দিন তো। এবার আমার হাজবেন্ড বললো তুমি নিচে গিয়ে কেয়ারটেকারকে শিগগিরই ডেকে নিয়ে আসো। তো ছেলেই সেটা করলো, ও আমাকে বাইরে নিয়ে আসলো। পুরো দাউ দাউ করে আগুন জ্বলছিল। তারপরে ফ্ল্যাটের লোক উম, ইয়েরা সব প্রতিবেশীরা যারা যে কজন ছিলেন সামনের ফ্ল্যাটের, পাশের বাড়ি কৌ- মানে কৌশিক দ্বারা মুক্তি লাইব্রেরির ওনারা সবাই আসলেন। এসে ওনারা মানে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হলো, ফায়ার ব্রিগেডের সবাই আসলেন। এসে এখন আ- আগুন আয়ত্তে এসেছে, মানে বন্ধ হয়েছে।
অভিযোগ করছিলেন ফায়ার সেফটি
হ্যাঁ, আমাদের ফায়ার সেফটি আমাদের এই ফ্ল্যাটে নেই। আমি কিছুদিন আগে আমার এক বন্ধুকে বলছিলাম যে জানিস তো আমার ভীষণ ভয় করে, কিছুদিন আগে আমার গ্যাস সিলিন্ডারে এরকম হয়েছিল এবং গিজারটার না সুইচটা মাঝে গন্ডগোল করলো, বারো বছর হয়ে গেছে। আমাকে ইয়ে এসে বলছিলেন যে ইলেকট্রিশিয়ান, যে আপনার তো ভাগ্য ভালো বাবা, পাঁচ বারো বছর ধরে একই গিজার চলছে, সুইচ এতদিনে এসে নষ্ট হলো। আমি বললাম আমাদের জিনিসগুলো সবই ভালো তো। বললো আমরা কি করে খাবো বৌদি, এরকম যদি চলে। আমি মা- মোটামুটি এটা সারিয়ে দিয়ে গেলাম, সুইচ ভালো, ওই বোর্ডটাকে চেঞ্জ করতে হবে। তা বেশি দিন না, এই এক মাসও হয়নি ঘটনাটা ঘটেছে। আমরা তার মাঝে কলকাতা গেলাম, এসে করাবো কাজগুলো ভেবেছি, তার মধ্যে যে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমি ভাবতে পারছি না। আমার মানে এখনো আমি কাঁপছি।
না, ফায়ার ব্রিগেডের ইয়েটা নেই।
যারা আপনারা জানাবেন আপনারা জানাবেন কমপ্লেন করবেন।
না, এটা প্রমোটারকে আমাদের জানানো হয়েছিল, জানার পরে উনি তো বলেছেন এটার ব্যবস্থা করবেন। এটা সম্পর্কে যারা দায়িত্বে আছে ওনারা ভালো বলতে পারবেন।
এখানে আমাদের প্রথমে ফোন করলো অফিসে যে এখানে আপনার উম, বিমল কমপ্লেক্সে একটা ফ্ল্যাটে আপনার গিজারে আগুন লেগেছে। তো আগুন লাগানোর পরে আমরা তৎক্ষণাৎ এখানে এসে দেখি পুরো ঘর ভর্তি ধোঁয়া। ধোঁয়ার মধ্যে আমরা ঢুকে কাজ করলাম। প্রথমে দেখি পুরো আপনার গিজার দিয়ে আপনার আগুন বেরোচ্ছিল। তারপর আমাদের একটা জেট ইউজ করার পরে জ- আগুনটাকে নিয়ন্ত্রণ করলাম।
এই বিল্ডিং এ কোনো ফায়ার সেফটি ব্যবস্থা নেই?
না, যেখানে জলের কোনো ব্যবস্থা নেই। যে এখানে যে প্রত্যেকটা অন্যান্য ফ্ল্যাটে আমরা দেখি যে ফায়ারের সিস্টেম করা থাকে, এই ফ্ল্যাটে সে সিস্টেম নেই।
আচ্ছা, এমনি
কিছু বললেন এই বিষয়ে কিছু?
এ- না, তাও আমরা দেখিনি, কারণ এখানে যারা লোকাল লোক ছিল তারাও, তাদের হাতেও আমরা কোনো দেখিনি, আর আমরা আমার চোখেও পড়েনি এক্সটিংগুইশার।
এক্সটিংগুইশার বা কিছু এটা নিয়ে কোনো পদক্ষেপ নেবেন আপনারা?
হ্যাঁ, দেখেন, এটা যারা এই ফ্ল্যাট করছে তাদের হচ্ছে মেন হচ্ছে তারা যদি সিস্টেমের কাজ না করে তারা কি করে পারমিশন হয়েছে সেটা তারা বলতে পারবে আমার থেকে ভালো, বুঝলেন?
আপনাদের তরফ থেকে, ফায়ারের তরফ থেকে কোনো পদক্ষেপ নেবেন এই বিষয়ে?
এই বিষয়ে আমাদেরকে যদি কমপ্লেন করে, আমাদের নিশ্চয়ই আমাদের যে আধিকারিক আছে নিশ্চয়ই এটা ব্যবস্থা নেবে।
দেশ জুড়ে নিখুঁত কারিগরি ও অনন্য অলংকারের প্রতীক হয়ে উঠেছে সেনকো gold and diamonds. Senco gold and diamonds এর ইসলামপুর শোরুমের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাতই জানুয়ারি দু থেকে সতেরোই জানুয়ারি দু থাকছে বিশেষ চমক। আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর খুশিতে যোগ দিয়ে সোনা ও হীরের গহনার ওপর প্রচুর অফার উপভোগ করুন। বর্ষপূর্তি অফারে থাকছে সোনার গয়নায় ফ্ল্যাট পাঁচশো আঠারো টাকা ছাড় প্রতি গ্রাম সোনার মূল্যের ওপর, হীরের গয়নায় একশো শতাংশ ছাড় মজুরির ওপর, এছাড়াও সাত শতাংশ পর্যন্ত হীরের মূল্যের ওপর, প্লাটিনাম গহনায় পঁচিশ শতাংশ ছাড় মজুরির ওপর, জিরো পার্সেন্ট ডিডাকশন পুরনো সোনার বিনিময়ে। শুধু তাই নয়, থাকছে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। আমাদের আনন্দে সামিল হতে আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা কলোনি, পাওয়ার হাউস পাড়া, opposite main bus terminus, Islampur, Uttar Dinajpur, pin seven double three two zero two, phone number seven five eight four nine eight one five double eight.
রায়গঞ্জের সুদর্শনপুর এলাকার এক ফ্ল্যাটে গিজার ফেটে অগ্নিকাণ্ড ঘটে শনিবার দুপুরে। সময়মতো দমকল বাহিনী পৌঁছনোয় কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে এই ঘটনায় সাময়িক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। প্রসঙ্গত, এদিন ওই ফ্ল্যাটের বাসিন্দা দাসরাই পাট্টাদার জানান, এদিন বেলা দেড়টা নাগাদ গিজারের সুইচ দিয়ে তিনি বাড়ির কাজ করছিলেন। আচমকা এক বিকট আওয়াজ শুনে তড়িঘড়ি বাথরুমে গিয়ে দেখেন গিজার ফেটে গেছে ও সেখান থেকে আগুনের হলকা নিচে পড়ছে। প্রচণ্ড ভীত অবস্থায় তিনি তার স্বামীকে ফোন করলে তিনি মেইন সুইচ অফ করতে বলেন ও তিনি তাই করেন। তবুও আগুনের হলকা বেরোতে দেখে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। তিনি জানান, এদিন আশেপাশের ফ্ল্যাটগুলোয় কেউ ছিল না, তাই চিৎকার করতে করতে তিনি নিচে গার্ডকে জানাতে যান ও দমকলে খবর দেন। খবর পাওয়ার কিছুক্ষণের মধ্যেই দমকল বাহিনী এসে পৌঁছায় ও আগুন নিভিয়ে বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচান বলে জানান তিনি। তবে তিনি অভিযোগ করেন, এই ফ্ল্যাটে কোনো রকম অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই, যা বাস্তবেই দুশ্চিন্তার।
একই সুর শোনা গেল দমকল আধিকারিকের গলাতেও। তিনি জানান, ফোন পেয়ে এই ফ্ল্যাটে এসে দেখেন গিজার থেকেই অগ্নিকাণ্ড ঘটেছে। তবে এই ফ্ল্যাটে আগুন নেভানোর প্রাথমিক ব্যবস্থা নেই বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, অগ্নি নির্বাপন ব্যবস্থা না থাকা সত্ত্বেও কি করে ফ্ল্যাট তৈরি হলো, এটা সত্যি অবাক করার বিষয়। তবে অভিযোগ পেলে যথাযথ ব্যবস্থা গ্রহণের কথা জানান তিনি। তবে এই ঘটনায় এলাকায় সাময়িক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সকলের দাবি, নিরাপত্তার দিকগুলো দেখে তবেই ফ্ল্যাটের ব্যবসা করা প্রয়োজন সকলের।
আজকে এই উম, ঘটনাটা ঘ- ঘটেছে হচ্ছে দেড়টা নাগাদ। আমি জাস্ট মানে দশ মিনিট আগে গিজারের সুইচটা দিয়ে আমি ঘরের একটু কাজ টাজ সেরে একটু বাস্কেটের প্যাকেট ট্যাকেট ময়লাগুলো ফেলতে গিয়েছিলাম। ফেলে এসে বাস্কেটটা ধুয়ে ওই জায়গাটা মুছতে গিয়েছি, হঠাৎ দেখি একটা আওয়াজ, মানে কিছু একটা ব্লাস্ট করার আওয়াজ। আমি আশেপাশে তাকিয়ে দেখছি কিচ্ছু না। এবার বাথরুমে ঢুকে দেখছি গিজারে আগুন। তখন আমি দিশেহারা হয়ে যাই, গিয়ে সঙ্গে সঙ্গে গিজারের সুইচটা অফ করি। অফ করে আমার বাড়িতে কেউ ছিল না, আমার ছেলেও ছিল না, আমার হাজব্যান্ডও ছিল না। আমি ছেলেকে ফোন করি, ছেলেও ফোন তুলছে না, ও পড়তে গেছে। এবং হাজব্যান্ডকে ফোন করি, ও কলেজে রয়েছে শামসিতে, ও শামসি কলেজেও আছে, ওখানে ওকে ফোন করি। ও আমাকে বললো তুমি সঙ্গে সঙ্গে মেন সুইচটা এমসিপিটা ডাউন করে দাও। আমি সেটা গিয়ে করলাম, করার পরে দেখছি আগুন নিভছে না, গিজারটা পুরো দাউ দাউ করে জ্বলছে। আমি ছবি তুললাম মোবাইল দিয়ে, ছবি তুলে আমি আমার হাজব্যান্ডকে, আমার ছেলেকে সেন্ড করলাম, আমার এক বন্ধুকে সেন্ড করলাম যে উম, কি উম, বা- মানে করা যায়। আমি ভয়ে পুরো ইয়ে হয়ে যাচ্ছে, আর ঘরে ধোঁয়ায় ভরে যাচ্ছে। আমি বাথরুমে যে বালতি ইয়ে কিছু বার করতে যেতে পারছি না, আর আগুনের হলকাগুলো নিচে পড়ছে। এটা আমি দেখছি, দেখতে দেখতে আমার ছেলে চলে আ- আসলো। আমার হাজবেন্ড বললো তুমি নিচে চলে যাও। আসে আমার পাশাপাশি কেউ ছিল না আজকে ফ্ল্যাটে, হুম কারণ আহ, পাশের ঘরেও তালা বন্ধ, সামনের ঘরে দরজা বন্ধ, মানে ওনারা কেউ শুনতে পাচ্ছে না। আমি যে ডাকছি আগুন লেগেছে আগুন লেগেছে, ওনারা বুঝতে পারছেন না, ঠান্ডার দিন তো। এবার আমার হাজবেন্ড বললো তুমি নিচে গিয়ে কেয়ারটেকারকে শিগগিরই ডেকে নিয়ে আসো। তা ছেলেই সেটা করলো, ও আমাকে বাইরে নিয়ে আসলো। পুরো দাউ দাউ করে আগুন জ্বলছিল। তারপরে ফ্ল্যাটের লোক উম, ইয়েরা সব প্রতিবেশীরা যারা যে কজন ছিলেন সামনের ফ্ল্যাটের, পাশের বাড়ি কৌ- মানে কৌশিক দ্বারা মুক্তি লাইব্রেরির ওনারা সবাই আসলেন। এসে ওনারা মানে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হলো, ফায়ার ব্রিগেডের সবাই আসলেন। এসে এখন আ- আগুন আয়ত্তে এসেছে, মানে বন্ধ হয়েছে।
অভিযোগ করছিলেন ফায়ার সেফটি নিয়ে।
হ্যাঁ, আমাদের ফায়ার সেফটি আমাদের এই ফ্ল্যাটে নেই। আমি কিছুদিন আগে আমার এক বন্ধুকে বলছিলাম যে জানিস তো আমার ভীষণ ভয় করে, কিছুদিন আগে আমার গ্যাস সিলিন্ডারে এরকম হয়েছিল এবং গিজারটার না সুইচটা মাঝে গন্ডগোল করলো, বারো বছর হয়ে গেছে। আমাকে ইয়ে এসে বলছিলেন যে ইলেকট্রিশিয়ান, যে আপনার তো ভাগ্য ভালো বাবা, পাঁচ বারো বছর ধরে একই গিজার চলছে, সুইচ এতদিনে এসে নষ্ট হলো। আমি বললাম আমাদের জিনিসগুলো সবই ভালো তো। বললো আমরা কি করে খাবো বৌদি, এরকম যদি চলে। আমি মা- মোটামুটি এটা সারিয়ে দিয়ে গেলাম, সুইচ ভালো, ওই বোর্ডটাকে চেঞ্জ করতে হবে। তা বেশি দিন না, এই এক মাসও হয়নি ঘটনাটা ঘটেছে। আমরা তার মাঝে কলকাতা গেলাম, এসে করাবো কাজগুলো ভেবেছি, তার মধ্যে যে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমি ভাবতে পারছি না। আমার মানে এখনো আমি কাঁপছি।
না, ফায়ার ব্রিগেডের ইয়েটা উম, নেই।
যারা আপনারা জানাবেন আপনারা জানাবেন কমপ্লেন করবেন?
না, এটা প্রমোটারকে আমাদের জানানো হয়েছিল। জানার পরে উনি তো বলেছেন এটার ব্যবস্থা করবেন। এটা সম্পর্কে যারা দায়িত্বে আছে ওনারা ভালো বলতে পারবেন।
এখানে আমাদের প্রথমে ফোন করলো অফিসে যে এখানে আপনার উম, বিমল কমপ্লেক্সে একটা ফ্ল্যাটে আপনার গিজারে আগুন লেগেছে। তো আগুন লাগানোর পরে আমরা তৎক্ষণাৎ এখানে এসে দেখি পুরো ঘর ভর্তি ধোঁয়া। ধোঁয়ার মধ্যে আমরা ঢুকে কাজ করলাম। প্রথম দেখি পুরো আপনার গিজার দিয়ে আপনার আগুন বেরোচ্ছিল। তারপর আমাদের একটা জেট ইউজ করার পরে জ- আগুনটাকে নিয়ন্ত্রণ করলাম।
এই বিল্ডিং এ কোনো ফায়ার সেফটি ব্যবস্থা নেই?
না, যেখানে জলের কোনো ব্যবস্থা নেই। যে এখানে যে প্রত্যেকটা অন্যান্য ফ্ল্যাটে আমরা দেখি যে ফায়ারের সিস্টেম করা থাকে, এই ফ্ল্যাটে সে সিস্টেম নেই।
আচ্ছা, এমনি
কিছু বললেন এই বিষয়ে কিছু?
এ- না, তাও আমরা দেখিনি, কারণ এখানে যারা লোকাল লোক ছিল তারাও, তাদের হাতেও আমরা কোনো দেখিনি, আর আমরা আমার চোখেও পড়েনি এক্সটিংগুইশার।
এক্সটিংগুইশার বা কিছু তো এটা নিয়ে কোনো পদক্ষেপ নেবেন আপনারা?
হ্যাঁ, দেখেন, এটা যারা এই ফ্ল্যাট করছে তাদের হচ্ছে মেন হচ্ছে তারা যদি সিস্টেমের কাজ না করে তারা কি করে পারমিশন পেয়েছে সেটা তারা বলতে পারবে আমার থেকে ভালো, বুঝলেন?
মানে আপনাদের তরফ থেকে, ফায়ারের তরফ থেকে কোনো পদক্ষেপ নেবেন এই বিষয়ে?
এই বিষয়ে আমাদেরকে যদি কমপ্লেন করে, আমাদের নিশ্চয়ই আমাদের যে আধিকারিক আছে নিশ্চয়ই এটা ব্যবস্থা নেবে।
আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে। প্রোপ্রাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত, চেক করা, ভেরিফাইড কার, বাইক, স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি। আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক, পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে। যোগাযোগ করুন নয় আট পাঁচ এক নয় এক পাঁচ নয় এক সাত বা সাত শূন্য শূন্য এক আট ছয় আট তিন চার একে। আমাদের ঠিকানা লোহারপট্টি মোড়, এনএইচ একত্রিশ, ইসলামপুর ইউডি।